আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইলের সিম দুটি কিন্তু কল করার সময় আপনি একটি সিম দিয়ে কল করতে পারতেছেন, কিন্তু দুইটি সিমের অপশন আপনি পাচ্ছেন না বা দুইটি সিমে কল করার অপশনটি আসছে না। তো এরকম সমস্যা যদি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে থাকে তাহলে কিভাবে আপনি সেটিং করার মাধ্যমে সমস্যাটির সমাধান করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার মোবাইলের সিম দুটি কিন্তু কল করার সময় কিন্তু আপনি একটি সিম দিয়ে কল করতে পারতেছেন, তো দুই সিমে কিন্তু আপনি কল করার অপশনটি পাচ্ছেন না। তো আমি আপনাদেরকে সাপোজ দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি কল করব, এখানে আমার কিন্তু দুইটি সিম আছে মোবাইলে, আমার দুইটি সিম, তারপরে কিন্তু এখানে কিন্তু আমার একটি সিম দিয়ে শুধু কল যাচ্ছে। তো
সরাসরি কল দিলাম, তো কলটি কিন্তু সরাসরি কিন্তু কল চলে গেছে, কিন্তু দুটি সিমের
অপশনটা কিন্তু আমাকে কিন্তু দেখায়নি। তো এই সমস্যার সমাধান করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা সেটিংয়ে চলে যাবেন। তো আপনার মোবাইলের সেটিংয়ে আসার পর এইখান থেকে আপনার এই যে আপনার সেটিং থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিং, তো এই সেটিংয়ে আপনি চলে যাবেন। তো এখানে যদি আপনি সেটিংটি না খুঁজে পান তাহলে উপরে এখানে সার্চ অপশনে আপনি নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিং লিখে সার্চ করলে কিন্তু আপনার এই নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিং, তো এই সেটিংটি চলে আসবে। তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে চলে আসলে এখানে আপনি দেখতে পাচ্ছেন সিম কার্ড সেটিং। তো এখন এই সিম কার্ড সেটিং এইখানে টাচ করে দিবেন। তো সিম কার্ড সেটিং এ টাচ করার পর আপনি এখানে অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনি নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ কল, তো এই সেটিং এ আপনি টাচ করে দিবেন। তো এই সেটিং এ টাচ করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই যে আমার কিন্তু দুই নাম্বার সিমটা সিলেক্ট করা ছিল, সেক্ষেত্রে আমি দুই নাম্বার সিম দিয়ে কিন্তু আমি কল করতে পেয়েছিলাম, কিন্তু সেক্ষেত্রে কিন্তু দুইটি সিমের অপশন ছিল না। তো দুইটি সিমের অপশনটি আনার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই আছে আস্কড এভরি টাইম, তো এইখানে আপনি টাচ করে দিয়ে এই সেটিংটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যালাউ কল, এখানে কিন্তু আমার বাংলা লিঙ্ক ছিল, তো এখন দেখতে পাচ্ছেন আস্ক এভরি টাইম, তো এই লেখাটা কিন্তু এখানে চলে আসছে। তো এখন আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো বেগে চলে আসার পর আপনি এখন আপনি কল করবেন। তো আমি এখন কল করে দিচ্ছি ওয়ান টু থ্রি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু দুটি সিম সিলেক্ট করার কিন্তু অপশন চলে আসছে। তো আমি চাইলে এক নাম্বার সিম দিয়েও কল দিতে পারবো, চাইলে দুই নাম্বার সিম দিয়েও কিন্তু আমি কল দিতে পারবো। তো এভাবে আপনি এই সেটিংটি করার মাধ্যমে কিন্তু আপনার মোবাইলের যদি দুটি সিমের কল করার অপশন না থাকে তাহলে আপনি এই সেটিংটি করে কিন্তু আপনার সমস্যার সমাধান করতে পারবেন খুব সহজেই। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Open Tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।